বাঙালি জাতির সর্বকালের শ্রেষ্ঠ সন্তান আপনারা বীর মুক্তিযোদ্ধা। দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে আপনার জীবন বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, আমাদের স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ উপহার দিয়েছেন। আপনাদের কর্মের কারণে আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান আছি সবাই গর্বিত। তারই স্রোতধারায় আমাদের কিছু কর্ম বা চেতনা থাকতে হবে। আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান আছি, আগামী প্রজন্মের জন্য আমাদেরও কিছু কর্ম থাকতে হবে। আপনি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমাদের মতো সন্তানদের জন্য কি উপদেশ রেখে যেতে চান?
আমি এই কথা মুক্তিযোদ্ধা কোম্পানি কমান্ডার হিসেবে বলতে চাই, একজন স্বাধীনতা সংগ্রামী যোদ্ধা হিসেবে বলতে চাই, প্রত্যেকেই প্রত্যেকের কাজ ভালোভাবে করা উচিত। প্রত্যেকের কাজ ভালোভাবে করবে, সুন্দরভাবে করবে। প্রত্যেকটা কাজ যদি সুন্দর হয় তাহলে বাংলাদেশ সুন্দর হবে, সব কিছু সুন্দর হবে। আর যদি প্রত্যেকটা কাজ যদি সুন্দর না হয় তাহলে কোনো কিছুই সুন্দর হবে না। আপনি ভালো হবেন, আপনি ভালো কাজ ভালোভাবে করবেন, তাহলে আমিও ভালো কাজ করব, আমার ছেলে মেয়েরা ভালো কাজ ভালোভাবে করবে, সুন্দরভাবে করবে। এইভাবে একে একে সব ভালো হয়ে যাবে। আপনারা সব নিজের কাজ নিজে কাজকে ভালোভাবে করবেন, সুন্দরভাবে করবেন।
ধন্যবাদ আপনাকে মুক্তিযোদ্ধার ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।